যখন মানুষের হৃদয় থেকে জিহাদের বাসনা দূর হয়ে যাবে এবং দুনিয়ার লোভ ঢুকে যাবে, তখন এই ইহুদি নাসারারা একের পর এক মুসলমানদের উপর আক্রমণ আর নিপীড়ন করতে থাকবে। আজকে উদারত আহ্বান জানাচ্ছি, রাষ্ট্রনায়করা হয়তোবা ঘুমিয়ে গিয়েছে, কিন্তু আমাদের মতন সাধারণ মুসলমানরা আমরা ঘুমিয়ে থাকতে পারি না, আমরা ঘুমিয়ে থাকতে পারি না। আমাদের শরীরের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের মুসলমান ভাইয়েরা আর নির্যাতিত হবে, নিপীড়িত হবে, এটা কোনোদিন আমরা সহ্য করে নিব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের পক্ষ থেকে একটা উদারত আহ্বান জানাচ্ছি, জেলা এবং মহানগরের পক্ষ থেকে সমগ্র বাংলাদেশ সহ পৃথিবীর যত জায়গায় ইউনিলিভার কোম্পানি সহ এবং ইসরায়েলের যত কোম্পানি, যত মালামাল প্রোডাক্ট আছে, আজকে থেকে আমরা ওয়াদাবদ্ধ মৃত্যু পর্যন্ত তাদের কোনো মালামাল আমরা কিনবো না এবং ক্রয় করতে কাউকে দিব না ইনশাআল্লাহ। আমরা একটা একটা কোকা কোলা কিনি, কেমন যেন আমরা ফিলিস্তিনি ভাইদের রক্ত আমরা চুষে চুষে খাই। আমরা আর কোনোদিনও তাদের সাথে একত্রতা পোষণ না করে আজকে থেকে ওয়াদাবদ্ধ আমরা আমাদের ফিলিস্তিন ভাইদেরকে যতক্ষণ পর্যন্ত মুক্তি না হবে, ফিলিস্তিন রাষ্ট্র স্বাধীন না হবে, আমরা কোনোদিনও আর ইসরায়েল তো দূরের কথা, আমেরিকার কোন পণ্য আমরা কিনবো না ইনশাআল্লাহ। আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফারি ওয়াল ইয়াজিদু ফীকুম গিলযা, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদাতুন। আল্লাহ রাসূল বলেছিলেন কাফেররা হলো সব এক। আমরা মুসলমানরা যদি এক থাকি, আমাদের এক চুল পরিমাণ ক্ষতি কোন ইহুদি নাসারা কেউ করতে পারবে না ইনশাআল্লাহ।
বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার সম্মানিত সভাপতি, কাশীপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ ওমর ফারুক। মোহাম্মদ ওমর ফারুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা মহানগর কর্তৃক আয়োজিত ফিলিস্তিনি বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকের এই সভা সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমার সামনে উপস্থিত আমার সহযোদ্ধা সহযোগী বন্ধুগণ, ভাইয়ের আমার বলার কোনো ভাষা নাই। গতকালকে একটা ফেসবুক স্ট্যাটাস দেখলাম যে পাঁচ বছরের বাচ্চা বলতেছে, পাঁচ মাত্র পাঁচ বছরের বাচ্চা বলতেছে no eat no food no drinking water. তবে একটা পাঁচ বছরের শিশু বাচ্চা এই কথা বলতেছে, তারা কি করে নাই, সে না খাইয়ে আছে, পানি পর্যন্ত খাইতে পারে নাই। এখন আমাদের দিলের মধ্যে, মুসলমানদের দিলের মধ্যে এরকম তামান্না শুরু হয়ে গেছে, যদি বাংলাদেশ থেকে ভিসাকে ফ্রি করে দেওয়া হতো, আমরা সবাই শাহাদাতের তামান্না নিয়ে ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়তাম ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইতিহাস সাক্ষী, হিটলার একজন মুসলিম, ষাট লক্ষ ইহুদি হত্যা করেছিল, মিডিয়া একবারও তাদেরকে জঙ্গি বলে নেই, সেই ইহুদি টেরোরিস্ট। জোসেফ স্ট্যালিন একজন মুসলিম, বিশ মিলিয়ন মানুষ হত্যা করেছে, মিডিয়া একবারও তাকে জঙ্গি বলে নাই, সে খ্রিস্টান টেরোরিস্ট। মাও সেতুং একজন মুসলিম, বিশ লক্ষ মানুষ হত্যা করেছে, চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মিলিয়ন মানুষ অসুস্থ হয়ে ধুকে ধুকে মারা গেছে, মিডিয়া একবারও তাদেরকে জঙ্গি বলে নাই, তারা বৌদ্ধরা টেরোরিস্ট। মুসলিম ইটালি, সে কি মুসলিম ছিল? চার লক্ষ মানুষ হত্যা করেছে, মিডিয়া একবারও তাদেরকে জঙ্গি বলে নাই, তারা খ্রিস্টান টেরোরিস্ট। বর্তমানে বর্তমানে ইসরায়েলে নেতানিয়াহু বেঞ্জামিন লক্ষ লক্ষ মানুষকে নির্বিচারে হত্যা করতেছে, মিডিয়া একবারও তাদেরকে জঙ্গি বলে নেই, তারা ইহুদিরা টেরোরিস্ট। ইতিহাস সাক্ষী, পৃথিবীর বুকে সবচেয়ে বড় বড় করে হত্যা করেছে নন মুসলিমরা, আর এরাই গণতন্ত্র জপে জপে মুখে ভেড়া তুলছে, অথচ এদের দ্বারাই আজ মানবতা লুণ্ঠিত, এদের দ্বারাই আজ মানবতা লুণ্ঠিত। যারা প্রথম বিশ্বযুদ্ধ শুরু করেছিল তারা কি মুসলিম ছিল? যারা